চাঁদমনির শিবরাত্রি মেলা চলে এসেছি আজকে চাঁদমনিতে, দেখবো শিবরাত্রির মেলা এবং সেই সঙ্গে তোমাদেরও দেখাবো। আমি কেবলমাত্র নেমেছি গাড়ি থেকে। এই হলো আমাদের, এটা এখন এশিয়ান হাইওয়ে টু এর অন্তর্গত। এখানে প্রচুর কনস্ট্রাকশনের কাজ চলছে, ফলে একটু অব্যবস্থা আছে, একটু ধুলো পলিউশন একটু আছে, যদিও বারবার জল দিচ্ছে এবং প্রচণ্ড একটা ক্রাউড, গাড়ি ইত্যাদি সব মিলে। এবং মেলা মোটামুটি এখান থেকে শুরু হয়ে গেছে, মেলার দোকান এখান থেকেই শুরু হয়ে গেছে। তাহলে চলো ধীরে ধীরে আগে মেলা থেকে এগোই, তারপর পুরো ব্যাপারটা আমি তোমাদের সামনে তুলে ধরবো। এই পুরো এরিয়াটাই আগে চাঁদমনি টি গার্ডেনে ছিল, এখন এদিকে তৈরি হয়েছে উত্তরায়ণ, আর কিছুটা অংশ সামনের দিক থেকে একটা সাইড পূর্ব দিক থেকে একটা স্লাইসের মতো চলে গেছে এবং উত্তর দিকে আরও কিছুটা অংশ রয়েছে অবশিষ্ট, বাকি পুরোটাতেই তৈরি হয়েছে উত্তরায়ণ। এবং শিলিগুড়ির পাশেই তৈরি হয়েছে আর একটা নতুন টাউনশিপ। তাহলে চলো এখন মেলার দিকে যাই, তারপর আবার কথা। চাঁদমনি বাগানের শিবরাত্রি পুজোতে দেখা হয়ে গেল আমার দুই ছাত্রীর সঙ্গে। ভাবতে পারিনি দুশো কিলোমিটার দূরে যে স্কুলে আমি পড়াতাম সেই স্কুলের দুই ছাত্রীকে এই মেলাতে আমি পেয়ে যাব। আমার ছাত্রী সুপ্রিয়া সরকার এবং পিঙ্কি প্রামাণিক, এবং সঙ্গে রয়েছে তাদের এক ছেলে, কি নাম বলো?
সরকার, প্রামাণিক, দীপায়ন প্রামাণিক।
দীপায়ন প্রামাণিক। এত খুশি লাগছে যে কি বলবো, মানে এত দূরে আমার ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা হবে আমি ভাবতেই পারিনি। এই চাঁদমনি বাগানের সঙ্গে রয়েছে কিছু পুরাণ উপাখ্যানও। চাঁদ মানে কপোল দেশ, অর্থাৎ সতীর কপোল দেশ নাকি এখানে পড়েছিল এবং তার থেকেই এই মন্দির গড়ে উঠেছে এখানে। চাঁদমনির শিব মন্দির হাইওয়ে থেকে মন্দিরের দূরত্ব প্রায় দুশো মিটার। ভিড় ঠেলে রওনা দিলাম মন্দিরের দিকে। রাস্তার দুপাশে নানা রকম দোকান এবং মন্দির থেকে পুজো দেওয়ার জন্য যে লাইন তা প্রায় চলে এসেছে রাস্তা পর্যন্ত। আমি আর লাইনে দাঁড়িয়ে পুজো দেব না, কেননা এতক্ষণ লাইনে দাঁড়িয়ে পুজো দেওয়ার সময় আমার কাছে নেই। আগে মন্দিরের কাছে যাই, সেখানে যদি আশেপাশে পুজো দেওয়ার মতো কোনো ব্যবস্থা থাকে তাহলে সেক্ষেত্রে দেখা যাবে। মন্দিরের চারপাশে রয়েছে ছড়ানো ছিটানো চায়ের বাগান এবং তার পাশেই রয়েছে উত্তরায়ণ। প্রায় পঁচিশ বছর আগে এই চায়ের বাগানের বিস্তৃত অংশ কেটে নিয়ে তৈরি হয়েছিল উত্তরায়ণ। দুপাশের দোকান দেখতে দেখতে ভিড় ঠেলে চলে আসলাম মূল মন্দিরের সামনে। জয় জয় শিব মূল মন্দিরের ডান দিকে বটগাছের নিচে দেখলাম অনেক ঠাকুরের থান পাতা আছে এবং সেখানেও একজন পূজারী বসে রয়েছেন। যারা অনেকেই লাইনে দাঁড়িয়ে পুজো দিতে পারছেন না, তারা সেখানে পুজো দিচ্ছেন। আমিও তাদের সঙ্গে সেখানেই পুজোটা সেরে নিলাম। এই হলো মেলা প্রাঙ্গণ, আর এখানে একটু ছোট্ট পুকুরের মতো রয়েছে। পুকুর আজকে জল এবং দুধে একদম ভরে যাবে। চলো দেখিয়ে দিই এর চারপাশটা একটু। চাঁদমনি শিবরাত্রির মেলা, এর সঙ্গে জুড়ে আছে চাঁদমনি চা বাগান। এই হলো সেই চাঁদমনি চা বাগান। তবু মনটা একটু খুশি লাগছে যে চাঁদমনি বাগানের কিছুটা অংশ হলেও এখনো আছে। এই শতাব্দীর একেবারে গোড়ার দিকে তখন শিলিগুড়ি শহরকে বড় করার উদ্দেশ্যে এই চাঁদমনি চা বাগান তুলে দিয়ে এখানেই ধীরে ধীরে তৈরি হয়েছে আজকের উত্তরায়ণ এবং সেখানকার বিভিন্ন প্রজেক্ট। বাগানের বেশিরভাগ অংশেরই চা গাছ তুলে দেওয়া হয়েছে, কেবল এই সাইডে একটু রেখে দেওয়া হয়েছে এবং উত্তর দিকে কিছুটা আছে। এবং সে সময় প্রচুর আন্দোলনও হয়েছিল, কিন্তু কোনোভাবেই এটাকে ঠেকানো যায়নি। তৈরি হয়েছে উত্তরায়ণ। সত্যি ভাবলে মনটা খারাপ হয়ে যায় এই চাঁদমনি বাগানের জন্য। ওই যে পেছনেই দেখা যাচ্ছে উত্তরায়ণের প্রজেক্টের বিভিন্ন অংশ। এদিকটাতে তৈরি হয়েছে ফ্ল্যাট, তারপরে এখানে আছে নেউটিয়া, আছে সিটি সেন্টার, এরকম। আর প্রচুর জায়গায় ছোট ছোট প্লট করে সেই সময়টায় বিক্রি করা হয়েছিল। এখন এই উত্তরায়ণ বা এই অঞ্চলটা শিলিগুড়ির একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে পরিণত হয়েছে। চলো তোমাদের চা বাগানটা একটু রিয়ার ক্যামেরাতে দেখিয়ে দিই। এই হচ্ছে মেলা প্রাঙ্গণ। এখন আর চা গাছ তেমনভাবে অবশিষ্ট নেই, এই সাইডটাতে একেবারেই নেই। ওইদিকে কিছু গাছ এখনো আছে। এটা হচ্ছে একটা কর্নার, এদিকে উত্তরায়ণের কনস্ট্রাকশন। এই কর্নারটায় রয়েছে চাঁদমনি শিব মন্দির। তাহলে আর একটু মেলার মধ্যে ঢুকে বাকি অংশগুলো একটু দেখাবো। আর মেলাতে তো ভয়েস দেওয়া যাবে না, শুধু দেখাবো তোমাদের। তাহলে চলো, এই যে মেলা, এখানে আমি মেলা থেকে বাইরে এই বাগানের যে অংশটা রয়েছে এই অংশটা এসেছিলাম, এই দিকটা তোমাদের একটু দেখিয়ে দিলাম। আর এই জিনিসটা মনে রাখো, উত্তরায়ণের সেই উন্নয়নের সাক্ষী যা চাঁদমনির বুকে কাঁটার মতো ফুটে রয়েছে।
বাবা, এগুলো দেখলেই মনে হয় গলা ফাটিয়ে বলি, দাও ফিরে সে অরণ্য লও এ নগর। টাউনের হাতছানিতে এসেছিলাম গ্রাম ছেড়ে, এখন হাঁপিয়ে উঠেছি, কিন্তু ফেরার কোনো রাস্তা নেই। তাই যতটা সম্ভব এই গ্রামকে শিলিগুড়ি শহরে থেকে তার আশেপাশে বিভিন্ন উপলক্ষে একটুখানি তাদের সাহচর্য, তাদের যে ভালো লাগাটুকু পাওয়ার জন্য চেষ্টা করি। আজকে এগুলোই খাবো। নিয়ে নিলাম একটা ছানার জিলিপি একটা লেডিকে নিয়ে এবং একটা গজা। এই আছি চাঁদমনি মেলা থেকে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ থাকলো সাবস্ক্রাইব করো, এবং যারা ফেসবুক পেজে দেখো তারা ফেসবুক পেজটি ফলো করো। তাহলে রাখছি এখানে। অবশ্যই কেমন লাগলো এই চাঁদমনি শিবরাত্রি মেলা কমেন্ট করে জানাবে। তাহলে রাখছি এখানে, সবাই খুব ভালো থাকবে, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। রাখছি এখানে, বাই।
হর হর মহাদেব।
জয় মহাকাল।